পথ চলার শুরুতেই পারস্পরিক যে বন্ধন, সম্প্রীতি, ভালোবাসা এবং আন্তরিকতা, যে বিষয়গুলোর ভিত্তির উপর একটি প্রতিষ্ঠান দাঁড়াতে পারে, এই শব্দগুলোর সংযোজনের মাধ্যমে যে সমাজ এবং যে গোষ্ঠী অথবা যে প্রতিষ্ঠান বিনির্মাণ হয় অথবা প্রতিষ্ঠিত হয়, আমরা মনে করি যে সেই প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাবে। আজকে বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত যে সমস্ত নেতৃবৃন্দ অথবা সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তারা প্রত্যেকেই বিগত দেড় দশক ফ্যাসিস্ট রেজিম যেটি ছিল, সেটির বিরুদ্ধে আন্দোলনের অত্যন্ত পরিচিত মুখ। এবং আমি মনে করি যে আজকে যে চমৎকার পরিবেশে নিঃশঙ্ক চিত্তে আমরা কথা বলতে পারছি, যাদের কারণে আমরা সবসময় বক্তৃতায় বলি যে যাদের অবদান, যাদের ত্যাগ এবং রক্তের কারণে, এদের পাশাপাশি আমাদের এই যে ফটো সাংবাদিক যারা আছেন, মাল্টিমিডিয়াতে যারা কাজ করেন, তাদেরও অবদানের ফসল কিন্তু আজকের এই বাংলাদেশে। বলার কারণ হচ্ছে যে আমরা যখন রাজপথে অপ্রতিরোধ্য আন্দোলন গড়ে তুলেছিলাম, যখন আমাদের উপর মুহুর্মুহু গুলি হচ্ছিল, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হচ্ছিল, লাঠি চার্জ করা হয়েছিল, প্রকাশ্যে গুলি করা হচ্ছিল, তখন কিন্তু সেই সচিত্র প্রতিবেদনগুলো আমাদের এই মাল্টিমিডিয়াতে যারা কাজ করেন, তারাই কিন্তু বহির্বিশ্বের সামনে তুলে ধরেছেন। এটি তাৎক্ষণিকভাবে সম্ভব হয়েছে আপনাদের কারণে এবং এটির ফলশ্রুতিতে সারা বিশ্ব সেই ফ্যাসিজমের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কিভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল, সেই সচিত্র প্রতিবেদন তো কিন্তু পৃথিবীর মানুষ দেখতে পেয়েছিল। বিশ্ব বিবেক জাগ্রত হয়েছিল এবং সেটির উপর ভরসা করেই কিন্তু পরবর্তী করণীয়গুলো নির্ধারণ করা হয়েছে। সুতরাং আমরা মনে করি আমাদের এই মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এই কমিটি যারা করেছেন এবং এই কমিটি করতে যারা সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে ঐক্যবদ্ধ শক্তি এবং ঐক্যমতের উপর এর চেয়ে বড় কোনো শক্তি আর থাকতে পারে না। এটি আমাদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে নিয়ামক হিসাবে কাজ করবে। আমি শুধু একটা ছোট্ট অনুরোধ করব, সেটি হচ্ছে যে প্রতিষ্ঠান করা খুব সহজ। আজকে এই মুহূর্তে আমরা চাইলে একটা প্রতিষ্ঠান এখানে বসেই করতে পারি, কিন্তু সেই প্রতিষ্ঠানের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বর্ষপূর্তি পালন করা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এটি আসলে নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর। তার উপর প্রথম যে বিষয় সেটি হচ্ছে পারস্পরিক ট্রাস্ট, সম্মান এবং শ্রদ্ধা, নেতৃত্বের প্রতি আস্থাশীলতা। আজকে হয়তো ফয়সাল আমিন আছেন সভাপতি হিসাবে, নেক্সট সেশনে আরেকজন আসবেন, কিন্তু ওনারা যখন দায়িত্ব পালন করবেন, সম্মানিত সদস্য যারা আছেন, শতভাগ বিশ্বাস তাদের উপরে রেখেই সংগঠন।